বন্ধুরা, তো দেখুন আজ দুপুরের মেনু আমার পটলের দোরমা। তো তার জন্য দেখুন আমি বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এবার এর ভেতরে যে মাল মশলাগুলো থাকে সেগুলোকে আমি এখন একটা ছোট চামচ দিয়ে দেখুন ধীরে ধীরে এটাকে আমার বের করে নিতে হচ্ছে। এবার সব আমার হয়ে গেছে, আমি পুরটাকে বের করে নিচ্ছি। এটা দিয়েই আমি এগুলো ফেলবো না, আর এগুলো দিয়েই আমাকে পুর বানাতে হবে। আর পটলের দোরমাটা আমি কি কি দিয়ে বানাবো সমস্ত উপকরণগুলো এখানে রেখেছি। টমেটো কুচি, দেখুন নারকেল পেস্ট করে রেখেছি, পেঁয়াজ কুচি, আদা রেখেছি, আদা এখনও কাটা হয়নি, কাটছি। তো এই দেখুন পনির রেখেছি, এর জন্য আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। তার মানে সবচেয়ে বড় কথা কি, পটলের দোরমাতে কেউ আলু বেশি দেয় না, তো আমাকে আমার মতো করে বানাতে হবে, কারণ আমার ছেলে পটল খায় না, ওর জন্য আমাকে আলুটা দিতে হবে। তো একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকে বেশ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি আস্তে আস্তে মশলাগুলো রেডি করব, কীভাবে বানাবো আমি আমার মতো করে দেখাবো। বন্ধুরা, আমি পটলের দোরমা করার জন্য যে উপকরণগুলো রেখেছিলাম পুরটা বানাবো, সেটা দিয়ে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে এগুলোকে আস্তে আস্তে ঢোকাবো। এবার আমি পটলের মধ্যে যে পুরটা রেডি করেছি ওটাকে আমি এখন এই যে ভরে দিচ্ছি। এভাবে আমার সব পটলগুলো দেখুন পুর ভরা হয়ে গেছে, রেডি। এখন এইগুলোকে আমি কড়াইতে তেল দিয়ে ফ্রাই করে নেব। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। জিরে, গোটা জিরে আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পেঁয়াজ কুচি। তারপরে একে একে সমস্ত দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা আগে দিচ্ছি, না হলে এটা কাঁচা গন্ধ বেরোবে, ওই জন্য আমি এটা একে আগে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো দেখুন আমার পেঁয়াজ আর টমেটো পেস্টটা কষানো হয়ে গেছে। এবার আমি আদা রসুন জিরে যেটা দিয়ে পেস্ট করে রাখা হয়েছে ওটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একে একে সমস্ত ইয়েগুলো মশলাগুলো দিয়ে দেবো। বেটে রাখা পোস্ত বাটা দিয়ে দিচ্ছি আমি। আবার এগুলো দিয়ে আমি কষাবো। এবার দিয়ে দেবো আমি ফেটানো দইটা ফেটিয়ে রেখেছিলাম আমি আগে, এটাকে দিয়ে আমি ওই মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তেলটা দেখুন ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। তো আমি এতে এক চামচ চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা দিলে খেতেও স্বাদ হবে। আর পটলের দোরমা মানেই তো একটু মিষ্টি টাইপের হবে, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। তো এবার দিয়ে দেবো আমি এখানে গুলে রাখা দুধ। আমার এটাতেই রান্না হবে।
তো এখন আমার সব কিছু দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমি সে পুরভরা ভেজে রাখা পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে দিয়ে আমি ভালো করে ঢেকে দেবো। আঁচটা কম সেদ্ধ হয়ে যাবে। দারুণ কালার এসছে। ও পটলের দোরমা মানে তো এইরকমই হতে হবে। বন্ধুরা দেখুন আমার পটলের দোরমা রেডি। তো এখন আমি এটাকে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। আজকে দুপুরের যে স্পেশাল মেনু ছিল পটলের দোরমা, সেটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন এটাকে পোস্ট করব। আর যে কোন বন্ধুরা খেতে চায় বা ভালোবাসে খেতে, কমেন্ট করে আমাকে জানাতে হবে কিন্তু, ঠিক আছে? বাস আর কিছু নাই।